ঠিক আছে, একদম চাইলে শুইতে পারবেন। পুরো গেমিং এর একটা রাজ্য নিয়ে চলে আসছি। সারা বাংলাদেশের ক্রাশ বললে চলে এই চেয়ারটা। 5 বছরের ওয়ারেন্টি থাকবে, পাওদানি সিস্টেম, আপনি একদম শুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মেশ কাপড়ের মধ্যে করা, সারা বাংলাদেশে নিয়ে আমাদের এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার লোহার পায়া, আর এটা হলো প্লাস্টিকের পায়া।
হ্যাঁ হ্যাঁ।
FZM series, এটার প্রাইস থাকবে মাত্র 12,500। ব্যাক সাপোর্ট পাবে 135 ডিগ্রি, এটা মাত্র 15,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে শুধুমাত্র গেমিং চেয়ারের উদ্দেশ্য করে। এর পাশাপাশি আমরা কিছু সোফা কাম বেডও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যারা অনেক দিন ধরেই খুঁজতেছে যে ভাই একটু কম দামের ভিতরে গেমিং চেয়ার কোথায় পাওয়া যায়,
আজকে পুরো গেমিং এর একটা রাজ্য নিয়ে চলে আসছি। এই দেখছেন, একদম কমফোর্টেবল একটা গেমিং চেয়ার। এই যে
মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর।
একটা থেকে আরেকটা আরো সুন্দর, এমনকি
নামি দামি শোরুমে গেলে 20,000 30,000,
আমরা দেখবো আজকে একদম পাইকারি প্রাইসে, যারা হলো সারা বাংলাদেশে নিয়ে আমাদের এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, হ্যাঁ
মানে ব্যবসাও করতে পারবে। আবার যদি কেউ চায় 1-2 পিস কিনবে, তারাও তো নিতে পারবে।
সেটাও নিতে পারবে, সমস্যা নাই।
বাহ ভাই রে ভাই, এগুলার ডিজাইন তো দেখে মনে হচ্ছে আমি একটা নিয়ে নেই, এত সুন্দর। এগুলা টেকসই কেমন হবে?
অবশ্যই আমাদের কাছে 5 বছরের ওয়ারেন্টি থাকবে, আর এগুলো আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
এটা কি কি সুযোগ সুবিধা থাকতেছে একটু দেখাইতেন যদি।
এটা হলো আমাদের এই যে এটা হলো আপনার FZM series, হ্যাঁ এটাতে পাবেন হলো ব্যাক সাপোর্ট পাবেন 135 ডিগ্রি, 135 ডিগ্রি হেলান দিতে পারেন ব্যাক সাপোর্ট, আর আপনার 360 ডিগ্রি মুভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 135 ডিগ্রি।
এই যে দেখেন 360 ডিগ্রি মুভ করতে পারবেন, একদম ইজি একটা চেয়ার।
আচ্ছা, এম সিরিজ নিতে চাইলে কেমন খরচ পড়বে?
এম সিরিজ একদম অফার প্রাইসে থাকবে, একদম ধামাকা অফারে থাকবে, মাত্র 12,500 টাকা পড়বে।
কত পড়বে এটা? কালার হবে কয়টা?
কালার হবে 4টা, এটাতে এটাও 4টা কালার হবে।
এটার থেকে এটারও 4টা কালার হবে। বাহ, এরপরে আরেকটা ডিজাইন দেখতেছিলাম, এটার ডিজাইন কি নাম দিচ্ছেন?
এটা হলো আপনার FZM সিরিজে, এটা হলো মেশ ফেব্রিক। এই যে দেখেন, এটা হলো মেশ কাপড়ের মধ্যে করা। যারা হলো চাচ্ছেন যে অনেক সময় রেক্সিনে বসে থাকতে সমস্যা হয়, তাদের জন্য হলো মেশ ফেব্রিকের করা।
বাহ, আরামদায়ক।
এই যে দেখেন, আরামদায়ক, অনেক আরামদায়ক। এই যে এটা 135 ডিগ্রি, এটা 135 ডিগ্রি।
এটা কত ডিগ্রি থাকবে? এটা 135 ডিগ্রি। এটার আবার কালার হবে কয়টা?
এটার কালারও 4টা হবে, এটারও 4টা কালার।
এটারও 4টা কালার হবে। বাহ, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটাও আপনার মাত্র 12,500 পাইকার বাজার।
কারখানা থেকে পাইকারি দামে।
এই দেখুন, ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালার,
ভাই রে ভাই, এটা তো যে দেখবে পছন্দ হবে।
একদম মানে আমাদের এখানে পছন্দ হতে হবে এরকম।
বাহ, এগুলার নাম দিচ্ছেন কি? এটার মডেল কি?
এটাও আপনার FZM series, এটার প্রাইস থাকবে মাত্র 12,500, 12,500।
এটাও 12,500।
হ্যাঁ, এটারও কালার হবে 4টা থেকে 6টা কালার হবে এটার, 6টা কালার।
এটারও কালার হবে 4টা, 4টা থেকে 6টা কালার হবে।
হ্যাঁ,
বাহ, এই গেমিং চেয়ারগুলো যদি আপনাদের কাছ থেকে কেউ জেলা শহর থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন
প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই হচ্ছে যে এই চেয়ারগুলো যাবে আপনার বাড়ি।
বাড়িতে। হ্যাঁ
আপনি হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে বাকি টাকা দিতে পারবেন। পাশে যেটা দেখতেছিলাম
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার FZS series, FZS series, FZS series পার্থক্যটা হলো এটা হলো আপনার লোহার পায়া, আর এটা হলো প্লাস্টিকের পায়া।
FZS। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোহার পায়া আর এটা হলো প্লাস্টিকের পায়া।
এটা হলো লোহার পায়া, প্লাস্টিকের। হ্যাঁ, কিন্তু আপনার প্লাস্টিক হলো 100 কেজি প্লাস ওজন নিতে পারবে, আর এটা আপনার 150 কেজি নিতে পারবে, 150 কেজি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 100 কেজি, এটা 150 কেজি ওজন নিতে পারবে।
হ্যাঁ, এটার কালারও 6টা হবে, 6টা।
বাহ, এটার কালার হবে কয়টা? এইটার কালারও হবে 6টা।
হ্যাঁ, মাত্র 13,500।
এটার দাম চাচ্ছেন কত? FZS3।
FZS3
ভাই রে ভাই, মানে এটা তো যে দেখবে।
একদম লাল, আপনার সারা বাংলাদেশের ক্রাশ বললে চলে এই চেয়ারটা।
বাহ, এগুলোর দাম পড়বে কত?
এটার দাম একদম অফার প্রাইস যাবে। এটা হলো আপনার ফিউচারগুলো যেগুলো আছে, এই যে দেখেন, আপনি চাইলে কিন্তু শুইতে পারবেন।
এটা শুয়ে একদম শুয়ে পড়তে পারবে খাটের মতো।
হ্যাঁ, একদম চাইলে শুইতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, একদম চাইলে শুইতে পারবেন,
মানে কি, মানে গেম খেলতে খেলতে কষ্ট, ক্লান্ত হয়ে গেছে, এবার হচ্ছে একদম ঘুমায় থাকতে পারবে এই চেয়ারে।
একদম শুইতে পারবেন, একদম ঘুমাই থাকতে পারবে। এই যে একদম ঘুমাই থাকতে পারবে।
মানে খাটের মতো কাজ করবে, তাই তো?
এটা একদম 80 ডিগ্রি হবে, 180 ডিগ্রি। আর আমাদের এই যে এয়ারফ্লোগুলো দেওয়া আছে, এগুলো হলো আপনার যাদের মাজায় সমস্যা, গায়ের সমস্যা আছে, এগুলো অ্যাডজাস্টমেন্ট করে আপনার ইউজ করতে পারবে।
বাহ, এটার দাম পড়বে কত?
এটার দাম বা একদম অফার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 15,500 টাকা।
15,500।
15,500। আবার কি এসএস এর পায়া দিয়ে, এসএস এর পায়া, এটাও এসএস এর পায়া।
এটা হলো এসএস এর পায়া। বাহ, এটাও এসএস এর পায়া।
এটার হলো কালার একদম আপুদের একটা কালার, আকাশি কালারের মধ্যে, অফ হোয়াইট কালার।
বাহ,
এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 15,500।
15,500। এটাও একদম ঘুমাইতে পারবে।
এটাও ঘুমাইতে পারবে।
আর পাশে আরেকটা কালার দেখতেছিলাম,
FZS4, এটা FZS4,
FZS4। FZS4, এটা সুবিধা কি থাকতেছে?
এটা হলো আপনার 360 ডিগ্রি মুভিং করতে পারবেন, এবং কি আপনার 160 ডিগ্রি একদম আপনার 180 হবে আপনার রোটেট।
হ্যাঁ হ্যাঁ, 180 একদম, এটাও ঘুমাইতে পারবে।
এটাও ঘুমাইতে পারবে। আবার এটাতে আরেকটা সিস্টেম আছে, এই যে আপনি অনেক সময় দীর্ঘ সময় দেখা যায় আমরা যে বড় বড় বাসগুলাতে বা বিভিন্ন জায়গায় ইউজ করে এই যে পাওদানি সিস্টেম, আপনি একদম শুইতে পারবেন, একদম ঘুমাই থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে পা উঠাইয়া ঘুমাই থাকবে।
অফিসে দেখা লাঞ্চের পরে চাইলে শুইতেও পারবেন কিছু সময়।
বাহ, এগুলা কেমন দাম চাচ্ছেন?
এটা থাকবে একদম অফার প্রাইস মাত্র 17,500 টাকা, 17,500।
17,500। আচ্ছা, আজকে হচ্ছে কারখানা থেকে।
একদম কারখানা থেকে সারা বাংলাদেশে আমরাই প্রথম এই গেমিং চেয়ারগুলো তৈরি করতেছি।
আচ্ছা, এটা পড়বে 17,500 টাকা।
17,500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছিলাম এটা পড়বে
মাত্র 15,500।
15,500। আর এরপরেরটা 15,500, 13,500, 12,500,
হ্যাঁ, এই যে এটাও 15,500। এই যে এটা হলো 13,500, 12,500। এই যে এটা অরেঞ্জ কালার ম্যাশ ফেব্রিকে 12,500।
12,500।
এই যে আপনার টিয়া কালারের 12,500।
বাহ, এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
শুধুমাত্র 500 টাকা ডেলিভারি চার্জ আসবে,
এগুলার ডেলিভারি চার্জ 500 টাকা।
500 টাকা।
আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
আপনাদের এইখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালাতগলি সামিয়া ফার্নিচার। আপনারা যারা আসতে চান এসে দেখে বসে একদম যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনাদের ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার হলো 01708671580।
আর এর পাশাপাশি আমরা যেগুলো দেখতেছিলাম এগুলো হচ্ছে সোফা কাম বেড,
হ্যাঁ, এগুলো হলো সবচেয়ে সোফা কাম বেড। আমরা যারা হলো সোফা কাম বেড চাচ্ছেন আমাদের কাছে ফোল্ডিং ফার্নিচার, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন, জাস্ট সেকেন্ড একজনের, হ্যাঁ একজনেরটা মাত্র 15,500 টাকা।
একজনের। বাহ, একজনেরটার দাম চাচ্ছেন কত? 15,500। পাশেই দুইজনের, দুইজনেরটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, পাশে দুইজনের, দুইজনেরটা থাকবে হলো মাত্র 19,500 টাকা, 19,500।
19,500। একের ভিতরে দুই।
একের ভিতরে তিন।
আবার কি
এই যে সুন্দর একটা বক্স পাবেন,
এর সাথে আবার একটা বক্সও থাকবে,
সোফা দেখছেন, বেড দেখছেন, এই যে একটা বক্স থাকবে সুন্দর, যার যার সম্ভব সব কিছু রাখতে পারবেন।
কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে। বাহ, এটা হচ্ছে দুইজনের।
এটা দুইজনের,
আর যদি কেউ হচ্ছে যে তিনজনের নিতে চায়, তিনজনেরটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ তিনজনেরও নিতে পারবে। তিনজনের দাম থাকবে মাত্র 22,000 টাকা।
এইটাও হচ্ছে আবার বেড হয়ে যাবে।
এটাও বেড হবে। হ্যাঁ
বাহ, প্রিয় ভিউয়ার, যাদের বাসায় জায়গা স্বল্পতা তারা হচ্ছে যে নিতে পারবে।
হ্যাঁ, একদম ব্ল্যাকের মধ্যে, একদম নিতে পারবে।
বাহ, এখন আর হচ্ছে কেউ নিচে ঘুমানোর দিন শেষ,
দিন এই যে কুরবানি ঈদে মেহমান আসবে, কই রাখবেন, সোফা দরকার, বেডও দরকার, তাদের জন্য এই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো।
মানে একের ভিতরে তিন, সাথে থাকতেছে একটা বক্স, কাঁথা বালিশ কম্বল মশারি আরামসে রেখে দেবেন।
একের ভিতরে তিন। আবার এই যে সুন্দর একটা বক্স থাকবে, যার যার যা সম্ভব সব কিছু রেখে দেবেন, আরামসে রেখে দেবেন।
বা head side leg side golden design.
দোনোটাই গোল্ডের করা।
এগুলো আবার জেলা শহরে নিতে খরচ কত?
এগুলা হলো মাত্র 1500 টাকা ডেলিভারি চার্জ।
1500 টাকা ডেলিভারি চার্জ।
Delivery charge.
বাহ, দুইজনেরটা,
দুইজনেরটা মাত্র 1200 টাকা আসবে, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ।
একজনেরটা।